আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, দেশ এবং বিদেশ থেকে, কাছ ও দূর থেকে যারা যে যে প্রান্ত থেকে আমাকে দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারক। প্রিয় বন্ধুগণ, আজকে আমি আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রেমেডি নিয়ে এসেছি। আপনারা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ ফায়দা হবে। প্রিয় বন্ধুগণ, যারা বলেন স্ত্রীর সহবাসে গেলে সময় দিতে পারেন না, যারা বলেন বীর্য একেবারে পাতলা হয়ে গিয়েছে, যারা বলেন স্ত্রীর সাথে একবার এনজয় করলে দ্বিতীয়বার ইন্টারকোর্স করতে পারিনি, আমি আপনাদেরকে আজকে দুইটা জিনিসের কথা বলে দেব। যদি আপনারা এই দুইটা জিনিস আমার নির্দেশনা অনুযায়ী খেতে পারেন, ইনশাআল্লাহ আপনার মধ্যে একটা পরিবর্তন চলে আসবে। আপনার স্ত্রীর সহবাসে ইন্টারকোর্সে সময় দিতে পারবেন, রাতে দুইবার স্ত্রীর সাথে ইন্টারকোর্স করতে পারবেন এবং বীর্যগার হবে। প্রিয় বন্ধুগণ, তাহলে আসুন সেই দুইটা জিনিস কি আমরা বলে নিই। এক নম্বর হচ্ছে অরিজিনাল দেশীয় খাঁটি দুধ, অর্থাৎ এক গ্লাস প্রত্যেক দিন আপনি এক গ্লাস দুধ নেবেন। তার সাথে দুই নম্বর যে জিনিসটা সেটা হচ্ছে শিমুল মূলের পাউডার। আপনি শিমুল মূলের অরিজিনাল পাউডার সংরক্ষণ করিবেন। করার পরে এই এক গ্লাস দুধের মধ্যে আপনি যদি এক চামচ পাউডার বালকটিকে নেড়ে চেড়ে 2 থেকে 3 মিনিট রেখে এরপরে সেবন করেন, ইনশাআল্লাহ আপনার যে সমস্যাগুলো আমি বললাম সেইগুলো একেবারে ভালো হয়ে যাবে আল্লাহ তাআলার রহমতে। প্রিয় বন্ধুগণ, একটা কথা না বললে না হয়, যারা আমার কাছ থেকে ঔষধ নেন এবং সামনে নেবেন, আপনাদেরকে বলছি আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেটা দিয়ে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে আগে আমার সাথে সাক্ষাৎ করিবেন। দেখবেন লোকটা আমি না অন্য কেউ। অনেক ভাইয়েরা আমার ভিডিও থেকে আমার নাম্বার কেটে দিয়ে তাদের নাম্বার দিয়ে ব্যবসা করতেছে। যাই হোক, আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত করুক। প্রিয় বন্ধু, এবং আপনারা যারা আমার কাছে ঔষধ নেবেন, অর্ধেক টাকা আগে দিবেন আর বাকি অর্ধেক মাল পাওয়ার পরে দিবেন। আপনারা আমার কথায় রাগ করবেন না। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে আমাকে সুস্থতা দান করুক। সবাই বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।